স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে জাতীয় পার্টির মাধ্যমে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর একটা পরিকল্পনা চলছে। ফ্যাসিবাদী শক্তিরা এখনো বারবার নানা ফরম্যাটে তাদের শক্তি প্রদর্শন করছে এবং জুলাই গণঅভ্যুত্থানের যারা সম্মুখ সারির নেতৃত্ব আছেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণকারী আছেন, তাদের উপর তাদের পরাজিত হওয়ার যেই আক্রোশ, সেটা মেটানোর চেষ্টা করছেন। তাদের প্রতি আমরা কড়া হুঁশিয়ারি দিতে চাই।
ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতাল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, রিফাইন্ড আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা ব্যর্থ হওয়ায় এখন জাতীয় পার্টিকে ব্যবহার করে সেই চেষ্টা চালানো হচ্ছে। তিনি জাতীয় পার্টিকে একটি চিহ্নিত ফ্যাসিবাদী দল হিসেবে অভিহিত করেন। গণতন্ত্র ও ফ্যাসিবাদ প্রসঙ্গে বিগত সংসদীয় নির্বাচনে জাতীয় পার্টির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন আসিফ মাহমুদ বলেন, জাতীয় পার্টি বারবার আওয়ামী লীগের ফ্যাসিবাদী সংসদকে বৈধতা দিয়েছে। তার মতে, ভারতের পরামর্শে বাংলাদেশে একটি কৃত্রিম সংসদ এবং কৃত্রিম গণতন্ত্র তৈরি করা হয়েছে। তিনি বলেন, যদি কোনোভাবে এই চিহ্নিত ফ্যাসিবাদদের সমর্থন দেওয়া হয়, তবে তা সরকার এবং জনগণ কেউই মেনে নেবে না। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে বলেও তিনি আশা প্রকাশ করেন। নির্বাচন এবং রাজনৈতিক সমাধান। আসিফ মাহমুদ অভিযোগ করেন, অংশগ্রহণমূলক নির্বাচনের নামে অনেক আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো রাজনৈতিক সমাধান চায় না। তার মতে, যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সরকারি দল ও বিরোধী দলে পরিণত হয়, তাহলে সেই সমাধান সহজেই বাস্তবায়িত হবে। যারা বিভিন্ন উপায়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে ব্যর্থ হবে, তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করবে বলেও তিনি মন্তব্য করেন। নুরুল হকের উপর হামলা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনাকে আসিফ মাহমুদ অত্যন্ত দুঃখজনক বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলেও এমন ঘটনা ঘটেনি, অথচ বর্তমান সরকারের আমলে এটি ঘটেছে। এই হামলার দায় সরকারকে নিতে হবে। তিনি আরো বলেন, সরকার একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠনের বিষয়ে ভাবছে। এই হামলার বিচার করে ভবিষ্যতে যাতে কেউ এমন ঘটনা ঘটানোর সাহস না পায়, তা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রসঙ্গে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনো কোনো অফিসিয়াল সিদ্ধান্ত নেয়নি বলে জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, সরকার ইতিমধ্যেই বিভিন্ন অংশীজনের সঙ্গে বৈঠক করেছে এবং আজকেও প্রধান উপদেষ্টা কয়েকটি রাজনৈতিক দল ও জুলাই অভ্যুত্থানের কিছু সংগঠনের সঙ্গে বৈঠক করবেন। রাজনৈতিক দল ও জনগণের কাছ থেকে আসা মতামত অনুযায়ী সরকার পরবর্তী পদক্ষেপ নেবে।
আমরা আরেকটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের নামে অনেকেই চাইবে না যে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া বা আওয়ামী লীগের এস্টাবলিশমেন্ট ছাড়া কোনো ধরনের রাজনৈতিক কিংবা গণতান্ত্রিক সেটেলমেন্ট হয়ে যাক। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সরকারি দল বিরোধী দল হয়ে গেলে সেই সেটেলমেন্ট আসলে হয়ে যাবে। তো সেই জায়গা থেকে অনেকে নির্বাচন পেছানোরও চেষ্টা করবে। তারা আওয়ামী লীগকে নানা ফরম্যাটে যদি তারা না আনতে পারে, তাহলে তারা সেটা বানচালেরও চেষ্টা করবে বলে আমরা ধারণা করি। আমরা এ ধরনের সকল ধরনের প্রচেষ্টাকে বা গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো যারা আছেন এবং সরকার রুখে দেওয়ার জন্য।
আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।